আসসালামু আলাইকুম, আমার প্রাণপ্রিয় বন্ধুদেরকে বলতেছি, এটা হলো আমাদের গ্রামের মেইন বড় রাস্তা। এটাতে এখন প্রায় কোমর সমান পানি দেখতে পারতেছেন। ইতিমধ্যে অনেক মানুষ অনেক কষ্ট করে পার হইতেছে। আমিও ধীরে ধীরে যাইতেছি, হাঁটতেছি। প্রচণ্ড পরিমাণ পিছলা। জাল কিনে আনছুন? হ্যাঁ?
মুসরা দিছে তুই।
এটা কি?
এই সদাই। তোর বাপ কি যাবো নাকি?
কই যাবো? কোন যায় তাহলে আমি তো জানি না। প্রচুর পরিমাণ পানি ইতিমধ্যে আপনারা দেখতেছেন। এই দেখেন, এই বাড়ি তলিয়ে গেছে, ঘরের বিটে পানি। এদিকে সিধা বা, সিধা বা, এইদিকে গেলে ফিস লাগায়। হ্যাঁ, আপনার তো কাম না, হ্যাঁ, বাকি দৌড়ান খাইছেন নাকি? হ্যাঁ,
এরকম পানি মধ্যে না এই রাস্তাটা দিয়েছে।
এই রাস্তা কি কই, আমার বয়সে তো দেখছি না, 88 বন্যাও ফেল করছে। গাড়ি পাই নাকি? আনতে কই যাবে ভাইয়া? যাবা কই?
ভাই আমি তো ফুলপুর।
লুঙ্গি ভিজা যাবো তো, লক্ষণ বালা না। আও অনেক কই দিয়েছি।
কল্পনা করতেছি জীবনে যে এই রাস্তার মধ্যে কমর সমান পানি থাকবো।
ধানের কাম শেষ।
হ্যাঁ, জীবনে কল্পনা করতেছি না এই রাস্তাটার মধ্যে এত পানি। কাদির ভাই এত নেট দিল করতে কিনে আনছে নাকি নতুন না পুরান দেখা যেত। আল্লাহ, সাবানের মতো পিছলা। হ্যাঁ উঠছি না এখন, সামনে খালি একটু যায় চাষি আগুয়ে লোক।
বাবা গনি জানা বাবু।
কি করন যাইব হন।
যাও গা, বিজন লাগবে, তুমি যা ফ্যান করছো।
এই সাইডেতে ধীরে ধীরে টিপে টিপে আইন।
ও বাবা, ঠিক আছে, অনেক।
কি করন যাইব, আল্লাহর বাউ হইল বাউ।
মনে বাড়ি তো বিপদ আমার।
আপনারা গরম পানি না?
হ্যাঁ।
আপনারা গরম
হ্যাঁ, হানি গরম হানি গরু ফরুরা বাড়ির যাতে হানি জলাশয় রয়েছে।
কইল না।
দুই তিনবার পরে যাইতেছি আমি মনে কিছু লাগ।